আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাচ্ছি আবারও একটি নতুন সকালে সুপ্রভাত। ছোট্ট একটি গ্রাম থেকে আমি মুনমুন তোমাদের জন্য প্রতিনিয়ত নিয়ে চলে আসছি ছোট্ট ছোট্ট করে একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য। গ্রামের গৃহবধূ মানেই যে তাদের জীবনযাত্রা শুধু ঘরের কাজকর্ম আর ওই ঘরের বন্দি জীবনযাত্রা, ঘরের সংসার সামলানো বা ছেলে মেয়ে দেখা, ব্যাস এইটুকু, এমনটা কিন্তু নয়। আর আমরা যে কিছু পারি না বা রোজগার করতেও পারবো না এমনটাও হয় না। গ্রামের গৃহবধূ হলেও নিজের একটু বুদ্ধি থাকলে, তার সঙ্গে একটু চেষ্টা করলে খুব সহজেই কিন্তু আমরা প্রতি মাসে তিন হাজার টাকা রোজগার করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, গ্রামের গৃহবধূরাও কিন্তু বেকার নয়। প্রত্যেকটা গ্রামের গৃহবধূই কিন্তু আমার মতো এরকম ছোট্ট একটা পদ্ধতি অবলম্বন করে খুব সহজেই মাসের শেষে কিছু না কিছু টাকা অর্জন করতে পারবে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো। আমি যেহেতু গ্রামে থাকি, কিন্তু গ্রামে থাকলেও আমি কিছু না কিছু টাকা রোজগার করতে পারি। আর বলতে পারি সেটা হয়তো তিন হাজার বা তিন হাজারের বেশি কম এরকম হতেও পারে। তো আমি কিভাবে টাকা রোজগার করি গ্রামের গৃহবধূ হয়ে ঘর সংসার সামলে, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওতে যারা নতুন বন্ধু রয়েছে, যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর পুরনো বন্ধু তোমাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, তোমরা প্রতিনিয়ত আমার পাশে আছো। সকাল সকাল ফুল তুলে নিয়ে এখন এই যে মুড়ি খাবার জন্য পকোড়ি ছেঁকে নিচ্ছি। আর জানো তো, অনেকে কিন্তু এই পকোড়িকে পকোড়াও বলে, আমাদের এখানে পকোড়ি বলে। তো দেখো, এই যে তেলে ভাজা ব্যাপারটা, এটা কিন্তু বাঙালির প্রত্যেকটা বাড়িতেই প্রচুর চলে। আর প্রতিদিন যদিও এগুলো করা হয় না আর খাওয়াও সম্ভব না, এত তেলে ভাজা তো খাওয়া ঠিক না। তো আজ দেখো একটু পকোড়া বানালাম। আর সকালের বাসি কাজকর্ম করে নিয়েছি, যেগুলো ঝাঁট দেওয়া, বাসন মাজা, এগুলো তো প্রতিদিনই শেয়ার করি, আজ আর করলাম না।
আজ দেখো একটু গরম জল করে গামছাগুলো ভিজিয়ে নিচ্ছি। তো জানো তো বন্ধুরা, প্রতিদিন কাচা ধোয়া যতই থাক, এই গামছা, বালিশের ওয়ার বা বিছানার চাদর, এই জিনিসগুলো না একটু অন্যরকম ভাবে ময়লা হয়। ময়লা বলতে এগুলোতে ময়লা না থাকলেও একটা তেল চিটচিটে ভাব থাকে। তো কি হয় বলো তো, এই গামছা চাদর এগুলো একটু গরম জলে ভেজালে খুব তাড়াতাড়ি খুব সহজেই বেশ ভালোভাবে ময়লাগুলো ছাড়ে। বিশেষ করে শীতকালে জানো তো জামা কাপড় ভেজালে হালকা গরম জল মেশালে খুব ভালো হয়। আগে আমিও কিন্তু এমনি ঠান্ডা জলেই ভেজাতাম। আর শীতের দিনে জানো তো বন্ধুরা, যে ট্যাঙ্কির জল, পুকুরের জল কীরকম গরম থাকে, তাই জানো তো এরকম হালকা গরম জলের মধ্যে সব জামা কাপড় ভিজিয়ে দিলে এত সুন্দরভাবে পরিষ্কার হয় কি বলবো। আর তাতে কিন্তু ময়লাগুলোও ছাড়ে, সার্ফগুলো দেওয়া আমাদের বেকার হয় না। তো দেখো বন্ধুরা, যেহেতু গ্রামের গৃহবধূ সকাল থেকে সন্ধে পর্যন্ত সারাদিন সংসারের কাজকর্ম, বাগানে কিছু কাজকর্ম, অনেক কিছু লেগে থাকে, আর তার সঙ্গে বাচ্চাদের লেখা পড়া সমস্ত কিছু, তো এ টু জেড আমরা যখন নিজেদের হাতে সামলাই, যতই আমরা কাজ করি সব কিছুই কিন্তু অনেক সময় বেকার হয়ে যায়। আমরা তো সাধারণ ঘরের গৃহবধূ, আমরা কোনো রোজগার পাই না, ব্যাস এই কথাটা কিন্তু আমাদের তকমা লেগে যায়। আর আমাদের কপালে যখন এই কথা মানে এই কথাটা তকমা লেগে যায়, শুনতে হয়, তখন কিন্তু ভীষণ খারাপ লাগে। তবে সবাই যে বা সব ফ্যামিলিতে বলবে এমনটা না। তো তার জন্যই যারা গ্রামে থাকো তোমাদের সবাইকে বলছি, এরকম যদি কোনো পদ্ধতি তোমরা অবলম্বন করো, দেখবে মাসের শেষে কিছু না কিছু টাকা নিজেদের জন্য রোজগার করতে পারবে। তো দেখো বন্ধুরা, আমিও গ্রামে থাকি আর আমিও বাইরে বেরিয়ে যে রোজগার করবো সেরকম কিন্তু হয় না। তো ঘরের মধ্যে থেকেও কিভাবে রোজগার করা যায় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, প্রত্যেকটা গ্রামেই কিন্তু গাছপালা রয়েছে আর প্রচুর গাছপালা রয়েছে। যেসব জায়গায় এরকম শাল গাছ রয়েছে, সেই শাল পাতা কিন্তু অনেক জায়গায় অনেক গৃহবধূ বা অনেক বাড়িতে ছেলে মেয়েরাও এরকম ভাবে পাতা সেলাই করে। আর আমি সেই পাতাগুলো কি করি বলো তো, এরকম বাড়িতে কিনি, মানে আমাদের বাড়িতে সবাই বান্ডিল করে দিয়ে যায়, আর আমি কিন্তু এই পাতা বান্ডিলগুলো পাঠিয়ে দিই আর একজন মহাজনের কাছে, আর সে কিন্তু ডাইরেক্ট মিলে পৌঁছে দেয়। তো সে গাড়ি নিয়ে আসে, আর তার যে এই যে লোকগুলো রয়েছে এরা কিন্তু পাতাগুলোকে বান্ডিল করে করে বেশ সুন্দর শক্ত টাইট করে বান্ডিল করে, আর তারপরে গাড়িতে করে নিয়ে যায় মিলে। প্রতিটা মিলে যেখানে এরকম ভাবে তৈরি হয়, মিল বলতে ছোট কারখানাও বলা যেতে পারে, মিলও বলতে পারি। তো আমি ভুল করে মিলটাই বললাম, কারণ এটাকে বলা যেতে পারে এক-, একটা ছোট্ট কারখানার মতো যেখানে পাতাগুলো সেলাই করা হয়। আমার কাছে এই যে পাতাগুলো লোক দিয়ে যায় যেগুলো, এগুলো তো তোমার কাঠি দিয়ে সেলাই করা। এরপরে যেগুলো পাতা মেশিনে সেলাই হবে, মানে এই পাতাগুলোই মেশিনে সেলাই হবে, তখন আর কাঠিটা থাকবে না, তখন সুতো থাকবে।
তো কি বলো তো বন্ধুরা, বাড়ির মধ্যেও থাকি আর বাড়ির মধ্যে থাকি কিন্তু বাড়ির মধ্যে থেকেও এরকম ব্যবসাটা আমি করতে পারি, কারণ সবাই এসে আমার বাড়িতে এই পাতাগুলো দিয়ে যায়, তারপর আমি ফোন করে দিলে মহাজন আবার এগুলো নিয়ে যাবে। ব্যাস, আমাকে কিন্তু কোনো কষ্ট করতে হলো না। শুধু একটু এই লেনদেনের ব্যাপারগুলো থাকে যে পাতাগুলো যারা আনে একটু দেখে নিতে হয়, তাদেরকে টাকা দিতে হয়। তারপরে যখন মহাজন নিয়ে যায়, এই যে লোকগুলো নিচ্ছে এখন একটু দেখে নিতে হবে যে ঠিকঠাক বানছে কিনা বা গুনতি করছে কিনা। এইটুকু সময় যদি দিই, যদিও এটা প্রতিদিন না, বেশ কিছুদিন ধরে ধরো না সাত দিন আট দিন ধরে পাতাগুলো এলো, তারপর সাত আট দিন পরে যখন বেশি হয়ে যাবে তখন পাতাগুলো গাড়িতে করে নিয়ে যাবে। তাহলে যতক্ষণ না বেশি দিন হচ্ছে ততক্ষণ ধৈর্য ধরতে হবে। আর এই লেনদেনের পরে দেখবে যত টাকা দিয়ে তুমি পাতাগুলো কিনলে তার থেকে বেশ কিছু টাকা তোমার লাভ হলো। তো এরকমভাবে যদি ব্যবসা করি দেখবে প্রতি মাসে তিন হাজার, এক হাজার, দু হাজার বা পাঁচ হাজার, যে যেরকম যার বাড়িতে পাতা আসবে বেশ কিছু টাকা রোজগার করতে পারবে। তো যাদের গ্রামে এরকম শাল পাতার বাগান রয়েছে, বলতে পারি যে যেখানে শাল পাতা তৈরি হয় সেসব জায়গার গৃহবধূরা কিন্তু এই ব্যবসাটা অবশ্যই করতে পারো। তাহলে ঘরে বসে কিন্তু বেশ কিছু টাকা রোজগার করতে পারবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডালটা করে নিয়েছি, আর আলু পোস্ত করব বলে একটু আলুটাও সেদ্ধ করে নিয়েছি। জানো তো বন্ধুরা, ওই পাতাগুলোই আমরা খাই। আমার তো প্রথম প্রথম না বিশ্বাস হতো না যে এই পাতাগুলো এরকম দেখাচ্ছে, এগুলোতে তো সব কিছু মানে ডাল ভাত সব গলে যাবে, কিন্তু যখন ওগুলো কারখানায় যায় পাতাগুলো সেলাই করে তখন কি দারুণ সেলাই হয়। আর সেই পাতাগুলোই কিন্তু আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে খাই। থার্মোকলের পাতা যেমন পরিবেশ দূষণ করে, এই পাতাগুলো কিন্তু আমাদের পরিবেশ দূষণকে রক্ষা করতে পারে। এই পাতার কোনো সাইড এফেক্ট নেই। আর এই পাতাগুলো পচলে কিন্তু পচন জৈব হিসেবেও অনেক কাজে লাগে। তো শাল পাতার ব্যবসাটা অনেকেই কিন্তু করতে পারো, অনেক উপকারে লাগবে। দেখো রান্না বান্না করে চলে এসেছি, আর তখন যেহেতু অনেক তাড়ার মধ্যে ছিলাম শুধু টাকাটা গুনে রেখে দিয়েছি। আর এখন এই টাকাটা আলমারিতে রাখবো, তাই এখন একটু ফ্রি হয়ে গুনতে চলে এলাম। সত্যি বলতে নিজের হাতে উপার্জন করলে সেই টাকাটা গোনার বা সেই টাকাটা দেখলে কতটা ভালো লাগে নিজেদের, সেটা কিন্তু তারাই জানে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো দেখো টাকাটা তো গুনেছিলাম, তাও যেন মনে হচ্ছে নিজের টাকা তো আর একবার গুনে নিলাম। তো এখন আমি টাকাটা গুনে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমিও কিন্তু এখান থেকে বেশ কিছু টাকা লাভ করতে পারলাম। আর প্রতি মাসের শেষে অনেকটা টাকাই হয়তো তোমরা রোজগার করতে পারবে, যার যেরকম ব্যবসা চলবে, সবার তো আর সমান হয় না। তো এখন দেখো জল ধরতে চলে এসেছি। আর জানো তো কালকে অনেকটাই ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিও দিতে পারিনি। আজকে ভিডিওটা দিচ্ছি, আশা করছি এই ভিডিওটা অনেকেই হেল্প করবে, মানে অনেক গ্রামের গৃহবধূদের জন্য অনেক হেল্পফুল হবে। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, আর পুরো ভিডিওটা দেখার পর কমেন্ট করে বলবে কেমন লাগলো, আর আমার আইডিয়াটা কেমন লাগলো সেটাও কিন্তু বলতে ভুলবে না। আজকে আমার ভিডিওতে যারা নতুন বন্ধু রয়েছে তাদের সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। পুরনো বন্ধুরা পাশে রয়েছে তোমাদেরকেও ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো তোমরা দেখো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি আর গ্রাম্য জীবনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এখন দেখো রুটিগুলো ফুলিয়ে নিচ্ছি ভালো করে। আর সত্যি বলতে কি এই ফুলকো রুটি না খেতে দারুণ লাগে, একটু পোড়া পোড়া যদি হয়। আজ এখানেই।